এক ছিল ছোট্ট একটি পিঁপড়ে, নাম টুনটুন। সে খুব চঞ্চল আর খেলাধুলা করতে ভালোবাসত। প্রতিদিন সকাল হলে সে তার মাকে জিজ্ঞেস করত, মা, আজ আমি কি কাজ করব? মা হেসে বলতেন, আজও তুমি একটু খাবার খুঁজে আনো, এতে তোমার শক্তি বাড়বে। একদিন টুনটুন খেলতে খেলতে কলোনি থেকে অনেক দূরে চলে গেল। হঠাৎ প্রবল বাতাস শুরু হল। পাতার নিচে লুকানো পানি বেরিয়ে সে ভিজে গেল। ফিরে আসার রাস্তা কোথাও পাচ্ছিল না। ভয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি কোথায়? ঠিক তখনই তার মা আর কয়েকজন পিঁপড়ে তাকে খুঁজে পেল। মা তাকে জড়িয়ে ধরে বললেন, আমি তো বলেছিলাম কলোনি থেকে বেশি দূর যেও না, বিপদ খুব দ্রুত আসে। টুনটুন লজ্জা পেয়ে বলল, মা, আমি কথা শুনিনি, তাই বিপদে পড়েছি। মা তার মাথায় হাত বুলিয়ে বললেন, ভুল সবারই হয়, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াই আসল কথা। সেদিন থেকে টুনটুন আর কখনো কলোনি থেকে দূরে যায়নি। সে মায়ের কথা মতো কাজ করত এবং সবার সাহায্য করত। কলোনির সবাই তাকে ভালোবাসত, কারণ সে ছিল পরিশ্রমী আর বাধ্য।